নমস্কার বন্ধুরা, আজ মহাঅষ্টমী। আমার সকল ভিউয়ার্স বন্ধুদের মহাঅষ্টমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো এখন অঞ্জলি দিতে যাব মন্দিরকে, তো সেই জন্য একটা শাড়ি পরে দেখুন রেডি হয়ে গেছি। তো কালকে সপ্তমী রাত্রিবেলা প্রায় আমরা 3টা করে বাড়ি ফিরেছি, 3টা 3:30 বেজে গিয়েছিল, অনেক রাত্রি করে ঠাকুর দেখে বাড়ি ফিরলাম। তো সেই জন্য সব কিছু একটু জোগাড় করতে দেরি হয়ে গেল। এখন ঘড়িতে 11:30 বেজে গেছে। তো তারপরে বাবু ঘুমোচ্ছিল, যেহেতু কালকে দেরি হয়েছে ঘুমোতে, তো বাবুকে রেডি করলাম স্নান টান করিয়ে, আর আমি একটা শাড়ি পরে নিয়েছি। বাবু হাই করে দাও। আর ওর বাবা মন্দিরে পুজো শুরু করে দিয়েছে, এখন মন্দিরে যাব। তো চলুন মন্দিরে গিয়ে সবকিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব, তো আপনারা সঙ্গে থাকবেন কেমন? চলো বাবু চলো, কবারটা খুলি দাঁড়া, বাবা কি করছে দেখি। চলে এসো।
বাবু কি করছে?
দাঁড়ান আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
করে মর্জিতাং দেহ ভাজনাং ত্বমেকা গতির্দেবী নিস্তার নৌকা নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে নমশ্চণ্ডিকে চণ্ডদ্য চণ্ডলীলা সমৎখণ্ডিতা খণ্ডলাসে শোভিতে ত্বমেকা গতির্বৃন্দাবন ছন্দ হন্তি নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে ত্বমেকা রাজিতা সত্যবাদিন মেয়াজিতা ক্রোধনা ক্রোধনিষ্ঠা হীরা পিঙ্গলা ত্বং সুষুম্না চ নারী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে নমো দেবী দুর্গে শিবে ভীমনাদে সরস্বত রুদ্রন্ত গৌর স্বরূপে বিভূতি শচী কালরাত্রি সতী ত্বং লজ্জা পুষ্টি তথা তুষ্টি শান্তি খান্তি রেব চ খর্গিনী শূরিণী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চ গজ্জয় ধাত্রৌ নমো নমঃ জ্যোৎস্নায়ৈ চন্দ্ররূপিণ্যৈ সুখায়ৈ সততং নমঃ কল্যাণৈ প্রণতা বিদ্যা সিদ্ধৈ কুর্মো নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু চেতো নিত্য বিভীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ।
কে বললো? টুটুর বেটা? কি? কে পড়লো টুটুর বেটা?
যা দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
কে পড়ছে টুটুর বেটা? এই
যা দেবী সর্বভূতেষু রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
বাবু বসো ওখানে।
যা দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
লেগেছে। হ্যাঁ।
হর ক্লেশং হর সুখং হরা সুখং হর রোগং হর খগং হর মারি হরি প্রিয়ে সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সম্প্রদানায় নমঃ। ওম নমঃ জয় দুর্গায় নমঃ। ওম জয় দুর্গায় নমঃ।
তোরা কোথায় যাবে গো আজকে?
প্রণাম।
নমঃ তদো বিষ্ণু পরমং পরং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং। বিষ্ণু নমো বিষ্ণু সর্বমঙ্গল মঙ্গলে সর্বে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভবচ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকীতং হি কাত্যায়নী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি দেবী দুর্গার চরণে নমঃ।
চরণে।
বলে সবাই বলে বলো, হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এস সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি হ্রিং দুর্গা দেবী চরণে। স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্ববা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্তাক্ষরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
আপনারা সবাই তো দিচ্ছেন।
নমঃ নমঃ।
চলো জল খেয়ে নাও, এগিয়ে যাও এগিয়ে যাও। উঠলে কি করে?
হ্যাঁ, মাথা মাথা নিচু, মাথা নিচু হালকা।
মাথা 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 নিচু। হ্যাঁ,
নমো চণ্ডী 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 নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডিকায় নমো, নমো শিবায় নমো চণ্ডী।
এইটা আমার বর করেছে বিয়ের সময়। এইটা আমার অনেকে খাই।
দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
আরে স্কুলে যে খিচুড়ি হয় খাই তো। হ্যাঁ, মুড়ি এসেছে, চালেরই তো সব। না, আমার খাবার হয়ে গেছে। ভেঙে তো ওগুলো দিয়েছি। ঠাকুর আমি ভেঙে লাল ছিল, লালটা একদমই কি হলো এবার? খা, পূজা হয়ে গেছে তো, জল খেয়েছি তো পূজা, এবার খেয়ে নে। এবার ঠাকুরের প্রসাদ একটু মুখ
তো বন্ধুরা সবাই প্রসাদ টসাদ দেওয়া হয়ে গেছে, এখন দিদিমণি বসেছে প্রসাদ খেতে, মা বেটা মিলে। আমি প্রসাদ খেতে খেতে ভিডিওটা অন করলাম,
তুমি তো খাচ্ছ।
ওই জন্য ভাবছেন প্রসাদটা এরকম এরকম হচ্ছে কেন। এই যে কেয়ারানি খেতে বসছে এখানে চেয়ারে, হাজার হোক কুটুম মানুষ, ওই যে দেখা চেয়ার দেওয়া হয়েছে, আর আমরা এখন নিচে বসেই খেয়ে নেবো, বুঝতে পেরেছেন? আমার হচ্ছে গিয়ে খালি গা, ওই জন্য আমি এখন আসছি না। এই যে বাবু খাচ্ছ? আচ্ছা লুচি খেয়ে থাকতে হবে কিন্তু, ঠিক আছে দাও আর একটা লুচি দাও।
তো বন্ধুরা আমাদের মন্দিরে পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মন্দিরে কপাল লাগানো হয়ে গেছে। আজ যা গরম পড়েছে দেখতেই পাচ্ছেন, প্রচন্ড রোদ, গরমে একবারে অবস্থা মানুষের কাহিল হয়ে যাচ্ছে। এখন কটা বাজে? 12:30 মনে হয় বেজে গেছে।
12:30, এখন 1:30 বেজেছে, দেখো 1:24
ও 1:30 বেজে গেছে। অষ্টমীতে আমাদের এই বাড়িতেই পুজো হলো, তো বাড়িতে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম, আর বাইরে কোথাও যাব না। আর বিকেল থেকে আপনাদের দাদাভাইয়ের ডিউটি আছে, আজকে আর কোথাও বেরোনোর প্রোগ্রাম নেই, আজকে ক্যান্সেল নাকি।
একদম।
আবার যদি কাল বেরোতে পারি তো কাল যাবো। আর যা গরম পড়েছে আর রোদ একবারে খাঁ খাঁ করছে চারিপাশ। তো সবাই দুটো একটা করে লুচি প্রসাদ খেয়েছে, লুচি সুজি করেছিলাম প্রসাদ। তো আবার দুপুরে কিছু না কিছু তো রান্না হবে, রান্না বলতে আজকে লুচি হবে, তরকারি করা হয়নি, তরকারি করবো একটু ঘুগনি হোক যাই হোক। তো চলুন বন্ধুরা, ব্লগটা যেহেতু শেষ করা হয়নি, আর ব্লগ তো করেই যাওয়া হচ্ছে, কবে আপনারা দেখতে পাবেন সেটাও জানি না। আর পুজোর সময় তো সবাই ব্যস্ত, আমরাও যেমন ব্লগ রেডি করতে পারছি না, তো পরে দিলে সবাই ধীরে সুস্থে আপনারা দেখবেন, কমেন্ট করে জানাবেন।
আমাদের ব্লগ পুজোর সময় কেউ দেখবেও না, ওই জন্য পরেই দেবো, শর্ট হিসাবে এখন দিচ্ছি, শর্ট দেখতেই পাওয়া যায়, ব্লগ পরে দেবো।
তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক করছি না, গরমও লাগছে প্রচুর। তো এখান থেকে চলে যাবো এবারে বাড়িতে মন্দির থেকে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা। চলো,
ভালো থাকুন সবাই। আবার
শুভ নবমী,
শুভ নবমী কালকে, তো শুভ নবমীর আগাম শুভেচ্ছা।
আগাম শুভেচ্ছা সবাই।
আর যখন দেবো তখন সব নবমী দশমী সব চলে যাবে।
একাদশী বেরিয়ে যাবে। চলুন বন্ধুরা, টাটা।
ঠিক আছে।